কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দুই বিঘা জমি শুধু বিখে দুই ছিল মোর ভুঁই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তেয় দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ বক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আঁখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ফিটেমাটি মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে চার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নি দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি ছায়া শুনিবীর শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি পল্লবুঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দীঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রক্তলা করি বামে রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শতধিক তরে তোরে নীলাচ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারি ফুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খসিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহ হারা তুই হেথা বসে ওরে রাক্ষসি হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধহরা সুধারাশি যত হাসো আজ যত সাজ ছিলে দেবী হলে দাসী বিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই গাছ কি। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে ও দিল স্মরণে কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিকো ঘুম অতি ভরে উঠে তাড়াতাড়ি ছুটি আম গুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা। স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি ছুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ বাবুছি ভাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি মারিয়া করিব কন খুন বাবু যত বলে দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাখি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে নমস্কার